ছাড়া বিবাগীর বাঁশি শুনে উঠেছিল জাগি। ওগো চির বৈরাগী, ছিলে ঘুম ঘোরে রাজার দুলাল, জানিতে না কে সে পথের কাঙাল। ফেরে পথে পথে ক্ষুধা তোর সাথে ক্ষুধার অন্ন মাগি। তুমি সুধার দেবতা ক্ষুধা ক্ষুধা বলে কাঁদিয়া উঠিলে জাগি। ওগো চির বৈরাগী, আনিয়া তোমারে মিলে বেদনার গৈরিক রঙে রেঙে। মোহ ঘুম পড়ি উঠিল শিহরি চমকিয়া ঘুম ভেঙে। জাগিয়া প্রভাতে হেরে পুরবাসী রাজা দ্বারে দ্বারে ফেরে উপবাসী। সোনার রঙ্গ পথের ধুলায় বেদনার দাগে দাগি। কে গো নারায়ণ নবরূপে এলে নিখিল বেদনা ভাগি। ওগো চির বৈরাগী, দেহি ভবতী ভিক্ষাম বলে দাঁড়ালে রাজভিখারি। খুলিল না দ্বার, পেল না ভিক্ষা, দাঁড়ে দাঁড়ে ভয় দাঁড়ি। বলিলে দেব না, লহ তবে দান, ভিক্ষা পূর্ণ আমার প্রাণ। দিল না ভিক্ষা, নিল না কো দান, ফিরিয়া চলিলে যোগী। যে জীবন কেহ রইল না, তাহা মৃত্যু লইল মাগি।